দ্বিতীয়বার আইএসএফ আবারও প্যাটটি তালিকা ঘোষণা করলেন কোন কোন জায়গায় আবারও প্যাটটি দিলেন আইএসএফ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ইমেলে নহসা দিয়ে কী বলেন আপনাদের শোনাব ঘোষণা করেছে কোথায় কাকে প্র্যাপ্তি করলেন জো আমরা ইতিমধ্যে আমাদের প্রেস রিলিজ প্রেস কনফারেন্স ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছি জন মানুষের কাছে পৌঁছে জন্য পাবলিক ডোমিন আমরা দিয়েছি জঙ্গিপুর লোকসভা থেকে আমরা শাহজাহান বিশ্বাস সাহেবকে মনোনীত করছি আমাদের দলের হয়ে অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে খামচিনি নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছে কিন্তু দেখছেন বিশ্বনগর লোকসভা ভিডিও রাশিয়া চ্যানেলটাকে আমরা পক্ষ থেকে মনোনীত করচ্ছি তমলুক লোকসভা কেন্দ্রের জন্য আমরা মাহিউদ্দিন মাহি যার চাকরি চুরি গিয়েছিল লড়াই করছে চাকরিটা পাওয়ার জন্য সেই লড়াই আছে সেই ধরনের একটা ক্যান্ডিডেটকে আমরা খুঁজে বার করে লড়াইয়ের ময়দানে আমরা রেখেছি যার চাকরি চোর যাদের চাকরি চুরিয়ে গিয়েছে সেই বিষয়টা নিয়ে যাতে দ্রুত তদন্ত সহ কেন্দ্রীয় পার্লামেন্টে অর্থাৎ লোকসভার মধ্যে সোচ্চার হতে পারে সেই কথা মাথায় রেখে এবং শঙ্কর রাজ্যের মাথায় রেখে যেমন আমরা দীপক মজুমদার মহাশয়কে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করা হচ্ছে যারা সকলেই কামচিন নিয়ে আগামী দিনে মানুষের দারে দাঁড়া যাবে কামচিন মানুষ যদি বিপুল ভোট দেয় আমাদের প্রতিনিধিকে যদি পার্লামেন্টের মধ্যে পাঠায় জনগণের জনপ্রতিনিধি হয়ে তিনি ভূমিকা পালন করবে